ফেরাউনের সাথে আল্লা পাকের চ্যালেঞ্জ আল্লাহ পাকের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ তুই আমার মুসাকে মারতে চাও আমি আল্লাহ রাখতে চাই আল্লাহ পাক মুসার মা ভয় যদি করো ভয় যদি করো আমার মুসাকে নদীতে তুমি ভাসায় দাও গঙ্গে তুমি ভাসায় দাও ভয় পেও না তুমি মনে করতেছো গঙ্গে ভাসায় দিলে তোমার মুসা পানিতে ডুবে যাবে মাসেকে ফেলবে হাঙ্গর তুমি ডিমিরে কে ফেলবে কিন্তু আমি আল্লাহ ওয়াদা দিলাম ওয়াদা দিলাম আমার কথা মাইনে যদি গাঙ্গে বাসায় দাও অল্প দিনের ভিতরে তোমার সন্তানকে আবার তোমার কুলে ফিরাইয়া দিব শুধু ফিরাইয়া দিব তা না নবী বানাইয়া ফেরত দিব একই কথা আমাদেরও এবার আমরা শুনবো কেমনে আল্লাহ মার কাছে আবার ফিরত দিলেন মায়ে নদীতে বাসায় দিল কেমনে মার কাছে আল্লাহ ফিরত দিলেন আল্লাহ তার ওয়াদা কেমনে রক্ষা করলেন এটা আমরা শুনবো ঘটনাটা এর আগে আমার একটা কথা আমাদেরও কথা আপনাদের কাছে আপনার বাচ্চাটারে মাদ্রাসায় দেন আপনার বাচ্চাটারে নবীর শিক্ষায় শিক্ষিত বানান আপনার নাতিটারে মাদ্রাসায় ভর্তি করেন কেউ বলবে ফোলাটারে গাঙ্গে বাসায় দিতেস কেউ বলবে নাতিটারে গাঙ্গে ভাষায় দিতেস মাদ্রাসায় পড়লে পরে কোনো সার্টিফিকেট মিলে না মাদ্রাসায় পড়লে পরে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায় না এই ফোলা খাইব কেমনে চলবো কেমনে বউ ফালব কেমনে কত কথা কইয়া কইব মাদ্রাসায় ফরানি মানে গাঙ্গে ভাসায় দেওয়া আমি আপনাকে বলি আপনিও আল্লাহকে পাওয়ার জন্য সন্তান গাঙ্গে ভাসায় দেন মুসানবীর আম্মা সন্তান আল্লাহর কথায় গাঙ্গে ভাসাইয়া তিনি লস খান নাই লাভ করেছেন সন্তান কেল্লা নবী বানায় ফেরত দিছে আপনিও লস খাবেন না আল্লাহ পাক আপনার সন্তানকে ফেরত দিবে নবী বানায় না কারণ নবী বানানোর দরজা বন্ধ কিন্তু নবীর ওয়ারিস

والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفه خَلْقِ بريء رب ازلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه الان كما كان ولم يلق زوالا الان كما كان ولم يلق زوالا মহব্বতের সাথে বলেন আল্লাহ আরে আর আল্লাহ আকবর এবার মৌসুম নবীর আম্মা নদীতে বাসায় দিবেন বাসায় দিবেন কাটের বাক্সের ভিতরে ঢুকাইয়া তিনি তো বাসায় দিলেন আল্লাহর কথায় কার কথায় আল্লাহ ওয়াদা করছে কে আল্লাহ ফিরত দেওয়ার ওয়াদা করছে কে আল্লাহ আল্লাহর ওয়াদা কখনো লঙ্ঘন হয় না আল্লাহ ওয়াদা ভাঙে না মৌসানবি আম্মা তিনি একশো আমার মাহালি কুঁয়া দা কনেছে সন্তানের হেফাজত আল্লাহ করবে নদীতে বাসায় দিলেন কাঠের বাক্স ডুবার কথা কিন্তু আল্লাহ কই সোণ নদী তোর উপরে কে আইছে জাননি আমি আল্লাহর পায়খাম্বার নাম হল মৌসা কালি মোল্লা সাবধান তুই আমার বন্ধুরে ডোবাবি না আমার নবীরে ডোবাবি না এ দিন দরিয়ার পানি সুন কার কথা তুই শুনো মালিক তোমার কথা তাহলে সাবধান তাহলে ডুবাবি না পানি স্রোত চলতেছে একদিকে কিন্তু আল্লাহ কয় আমার মোসারে স্রোতের উল্টা চালাইবি সুহান কেন উল্টা জানেননি এটার কারণ হইতেছে উল্টা চালাইবি উল্টা স্রোতের তালে তালে না পানির উপরে কোনো কিছু যদি বাঁশের যুবক শ্রুতির তালে তালে যাওয়ার কথা কিন্তু না না মূসা কলিমুল্লাহর বাসকো শ্রুতির উল্টা দিকে চলতে শুরু করলো মূসা নবীর আম্মার মেয়েটাকে মরিয়মকে কয় মা তুই একটু নদী পারে পরে যাবি আর দেখবি আমার মানি কোন দিকে যায় তোর ভাইয়ের তুই নজর রাখবি বাইেরা বন্ধুরা বোন চলে নদীর পারে পারে আর ভাই চলতেছে পানির উপরে একদিকে নদীর পারে পারে বোন যায় পানির উপর দিয়ে ভাই যায় বোনটা ভাইয়ের দিকে নজর বোন অবাক আমি তো যাওয়ার কথা স্রোতের বাইলে আমার ভাই দি যায় স্রোতের উল্টা কার হুকুমে যারা বলেন কার ফেরাউনের যে ঘাট নদীর ঘাট ওই নদীর ঘাটি রাজ দরবারের ঘাটি যায় বাস্কোটা লাগলো মোসানবীর বোন মরিয়মের কলিদা কেঁপে উঠল হায় রে হায় আমার আম্মা যার ভয়ে আমার ভাইয়াকে নদীতে বসাইলো গাঙ্গে বসায় দিল এখন দেখা যায় তার ঘাটে যায় আমার ভাই লাগছে আয় আল্লাহ এখন জানি কি হয় এখন জানি কি হয় বনটা দূর থেকে আড়ালে আড়ালে থাকায় মূলত আমরাও জানি যেখানে বাঘের ভয় সেখানে কি হয় সেখানেই রাই হয় যেখানে বাঘের বয়স সেখানে রাত হয় ওই ঘাটেই দেয়া লাগলো ওই দিকে ফেরাউনের দিবি আসিয়া তিনি নদীর কাটে গেলেন বাস্ক উঠাইলেন বাস্ক কুইলা দেখেন একটা সুন্দর বালু কেত সুন্দর বাল যার চেহারা পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর আল্লাহ পাক যেই যুগে যারে নবী বানান ওনাকে ওই যুগের সবচেয়ে সুন্দর করে বানান যে যুগেটি নবী এসেছেন তিনি ওই যুগের সবচেয়ে সুন্দর ಮಾರ್বশ এটা নবীদের বৈশিষ্ট্য আর যে যেই গোলামরে নবী কয় এই গুলামের এক শোক কানা আছে শুয়া লক্ষ্য পয়গম্বর এর একজন নবীর। একটা শোক আছে না এ ডাকাইতে ডাকাইতে আপনারা দেখছেন অথবা একটা আঙ্গুল আসিল না খালি দেখা কোন খুঁত নাই কোন নবীরে আল্লাহ কোন খুঁত রাখে নাই এত সুন্দর করে আল্লাহ ওই যুগের সবচেয়ে সুন্দর করে নবীরে বানাইতে এখন আসিয়া দেখতে তো মায়া লেগে গেছে আল্লাহ এত সুন্দর বাচ্চা মায়া লেগে গেছি মায়া লাগবো না নি আল্লাহ নবী চেহারা মাঝে আল্লাহ কি মায়া দিয়া দিছে এমনি তো শিশু বাচ্চা দেখলে মায়া লাগে যায় ঠিক না ছোট ছোট বাচ্চা দেখলি এমনি মন চাক করলো একটু আদর করি এর মাঝে আবার নবী ওরে আল্লাহ কেমন মায় আকার লাগছে করিটা আসিয়া লইয়া গেছেন গা নিয়ে ফের আমরা ফাইলিসি কিতা ফাইলিসি ফাইলিসি আমার মনের আশা পুরো গেছে দেখো গো দেখো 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 সেরাটা দেখো ফেরাউনে কয় চেহারা তো সুন্দরী লাগে কই পাইছো কই নদীর ঘাট পানির মাঝে কাঠের বাস্ক বাসতেছে খুদায় মিলাই রয়েছে বাচ্চা রাখে বাচ্চা ঘুরে ফালমো ফুট বানাই ফালমো আমার বড় মায়া লাগছে তারা অনেকে মায়া লাগনে ঘরে আগে বুঝছে লই কই পাইছো কোন নদীর ঘাট তোমার মায়া লাগতেছে আমার মা মনের ভিতরে জানি কিতা কিতা করে মারলাম এখনো জ্যোতিষীরা কয় কনকেরা কয় এই বাচ্চার দারৈ বলে আমরা যার কারণে যারে মারার লাগে আমরা সত্তর হাজার ফুলাফান মারলাম হেরে কেউ না এখন তো আমার গুম হারাম এই বাচ্চা কোন বাচ্চা এখন তুমি যে গাম থেকে ভাইয়া লুয়ে আইসো আমার তো মনে হয় হিডিয়া সুরের মনে ওরি আল্লাহ আপনারা দিয়ে দাম সুরের মনে হ্যাঁ আসি এখন তুমি যে কেমনে বাসা হয়েছো আমার বুঝে আয় না তোমার মাথা কি থাক বউ আরো জ্ঞান আরো বেশ তোমার মাথা কি থাক বলে কেমনে মাথা কি মানে তোমার বয় তো বনি ইসরাহ লইয়া না বলে ওই বনি ইসরাহ ফুয়া লইয়া তে ই বাচ্চা বনি ইসরাহ ওই তোই পারে না কারণ বনি ইসরাহ লইল আমরা থেকে আঙ্গের স্রোতের বাইলে বাইলে যদি বনি ইসরায়েলের বাচ্চা তারা গাঙ্গো ফালাইতো তে শ্রুতের উল্টা হওয়ার কথা না এটা বাইলে বাইলে যাওয়ার কথা ওই বুঝছেন হেকমত ওই ফেরাউন্ডে আল্লাহ শস্য ফুল দেখাইতেছে তো কথা তো ঠিক তিলি এটা তো বনে ছিল উঠতে পারে না বাচ্চা গুলো এই ভাই তো দুই ভাই মেলে গেল আল্লাহ কার সাথে লইসব ত্যাগ কর টের ভাস না পড়ে কালি দেয় কেমন শুরু কালি হয়েছে তখন না তো বুঝছি যেমন হিডে না তো আচ্ছা নেও তো রাখো তোমার মায়া লাগছে আমার জানি কিতা কিতা করে এই যে কথাটা কইছে কোরআন শরীফের মাঝে আছে এই রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নো আয়াতের তাফসীরে ব্যাখ্যা করে কইছেন নবীর চেহারা দিকে আসিয়া কইছিল আমার মায়া লাগছে এইজন্য আল্লাহ আসিয়াকে দৌলতে ঈমান দান করেছে ফেরাউন না কইছো আমার সন্দেহ করে এজন্য বেঈমান হয়ে মরছে যে যুগে নবী থাকবে না নবীর ওয়ারিস উলামায়ে কেরাম থাকবে তালেবে এলেম থাকবে এই সমস্ত মাদ্রাসার ছাত্র উস্তাদদেরকে দেখা মসজিদের ইমাম মাজিদকে দেখা যদি কেউ কয় আলেম উলামা দেখলে আমার বড় মায়া লাগে আনন্দ লাগে আল্লাহ শুধু এতটুকুর কারণে তারে মৌতের সময় দৌলতে ইমান বার আর একজন মানুষ যদি কয় মৌলভী মুন্সি আমার ভালো লাগে না দেশটারে আরাই জ্বালাই খাইছে এর যত বড় হাজি হোক এর যত বড় নামাজ তৈরা কপালে কর ফালা রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস যিনি এই উম্মতের ভিতরে সবচেয়ে বড় মুফাসসির আল্লাহর কুরআন ওনার চেয়ে বেশি কেউ বুঝছে না ইনি বলেন সে যত বড় নামাজি হোক মৃত্যুর সময় বেঈমান হয়ে মরবে ফেরাউনের মতো এজন্য উলামায়ে কেরামের প্রতি mohabbat দौलতে ঈমান কবরে নিয়ে যাওয়া গোসিলা হবে তারা বুঝে আসছে নি ভাই এখন ফেরাউন কো ঠিক আছে বুঝছি এটা بني ইসরাইলের না তো নেওতে ফালো তোমার বহায়া লাগছে আর কি করার নেও ফালো ও আল্লাহ ফালতাই যে দুধের বাচ্চা দুধ খাওয়াই তোকে ডায় মুসা নবীর আল্লাহ কয় নবীরা শিশু হইল আল্লাহ কিন্তু শিশুদের সাথে আল্লাহ পাক কথা কয় নবীদের সাথে কথা কয় আল্লাহ পাক শিশুকালে শিশুকালে নবীরাক আল্লাহর সাথে কথা কইতো সব বুঝতো সব শুনত আল্লাহ পাক কয় মুসা কারও দুধ খাইও না খালি শুরু এমন হইছে আমি আল্লাহ তোমার মারে না আদা দিয়া রাখছি ফিরত দিমু দুধ বায় না এখন রাজ দরবারের ভিতরে যত মহিলা আসিল বাচ্চা আছে দুধ খাওয়ায় হবল তারা ডাকছে ফেরাউনে আসিয়া দেখো এই বাচ্চারা দুধ খাওয়াইয়া বাসানি কেমনে আমরা তো সাই ফালতাম কিন্তু দুধ খাওয়ানি কেমনে যে মহিলা এই দুধ দেয় মুসানবী খানব আরো সেতে দুধের বাচ্চারা দুধ না খাওয়াইয়া টুস বিস্কুট খাওয়াই লইব দুধের বাচ্চার দুধ যে মহিলা কোনো মহিলার দুধে মুসানবী খায় না

দূর থেকে তাকায় তাকায় সবগুলি দৃশ্য তিনি দেখতেছেন নবীর গুণ মাত্র আট বছরের মেয়ে কম বয়স অল্প বয়স ফের চিন্তায় পরে গেল চিন্তায় পরে গেল কেমন করে বাচ্চাটারে পালব কেমন করে বাচ্চাটারে বাঁচাব কারো তো খায় না ফেরাউন বড় টেনশনে আসিও আসেন বড় টেনশনে ওই অবস্থায় মোসানবির গুণ মরিয়ম কয় কয়েকোনা আমি একজন মহিলার খবর জানি মনে হয় ওই মহিলার দুধ এই বাচ্চায় খাইবের শুরু হয়ে কি বাড়ি কোথায় কই বনি ইসরাইল তুই বনি এই মহিলার দুধ এই বাচ্চায় খাইব তুই কেমনি বুঝলি ওই দর্শক তুই কেমনে বুঝলি তাহলে মহিলা এই মহিলার বাচ্চা নাকি এটা এই মহিলা বাচ্চার মা মনে হয় তাহলে তুই কেমনে দুধ খাইব এত শুধু বাচ্চা কেমনে কই তো এত শুধু বাচ্চাটা প্রশ্ন করলে প্রশ্ন উত্তর দিতে বাইরে জীবনের কথা কিন্তু আল্লাহ ওই মুহূর্তে মুসানবীর গুণের মাথায় এমন এক বুদ্ধি ঢুকাই দিছে মুসানবীর গুণে কয় না ঝাঁপো না মা হিসাবে কই নাই তো আমাকে এলাকার এই মহিলার দুধ বড় মিষ্টি ভগল বাচ্চা এ বলদ বানাইতো আল্লাহ একটা বাচ্চার কাছে ফেরাউন্ডে বলদ বানাইতেছে বাহাদুরি করো যে যত বড় বাহাদুরি করো আল্লাহর দরা যখন হইব তখন দেখবা ওই শ্যামরার কাছেও দরা ঠিক না দরা কাবে দিতে বাচ্চার কাছে ফেরাউন্ডে কয় আচ্ছা তো যা তুই মহিলার যে আই আল্লাহ এমনি গেছে আম্মা যেখানে বাঘের বয়স সেখানে রাত হয় মাগো যার বয় আমার পাই জানে তুমি গাঙ্গে বাসায় দিছ এই ফেরাউনের গাঠি দেয় লাগছে কই কস কি মা কুলের পরে এর পরে কান্ডো আর একটা লয়ে গেছি গে আসিয়া নি এখন জামাইব দুইজনে মিললে আমার বাইরে ফালতো সার মায়া লাগি গেছে মায়া কিন্তু আমার বাইরে তো কারো দুধ খায় না দুধ মুখ দিলে সে তারও বাড়ে কারণ ইশারা করতে গে ইশারা করতে গে সে তো বাড়বো কথা আমি তো তোমার কথা কয়ে দিছি

যাইতেছো যাও কিন্তু ফেরাউনের হইবা না আমি আল্লাহর অনুমতি না দেওয়া পর্যন্ত ফেরাউনের কোনো প্রস্তাবে রাজি হইও না ফেরাউনের দরবারে গেছেন যাই তিনি কুলে নিছেন কুলে নেওয়া মাত্রই মুসানবির কান্না বন্ধ কারণ মার্কুল কুল বাচ্চা সহজেই চিনতে পারে হাজার মহিলার ভিতরে মার্কুলটা কুলটা কোন কুল এটা বাচ্চা খুব ভালো করে বুঝে এজন্য মায়ের কুলে নেওয়া মাত্র সাথে সাথে তার কান্না বন্ধ কার সাথে সাথে কান্না বন্ধ ফেরা লাগিয়ে গেছে সন্দেহ কারণ হেরমনে তো ফুলিশ ফুলিশ কে গেছে বন্ধ কই কিরি এই মহিলার কোলে যাওয়া মাত্রই দিক কান্না বন্ধ করে দিছে তাহলে তো মা সারা মনই আর পোস্তানা মা আমার মনে হয় এই মাইয়াই মিথ্যা কথা কইছে মহিলার বাড়ি তো বনী ইসরাইল মনে হয় এটা মা এমনি আল্লাহ পাক আমি ইন ফেরাউনের অন্তরের খবর আল্লাহ জানে কিনা জানে না আল্লাহ পাক কইরে মুসা ফেরাউনের কল জায়গায় সন্দেহ যুক্তি গেছে তুমি কান্না বন্ধ করে দিয়েছ এজন্য তার মনের ভিতরে সন্দেহ এইবার যখন তোমার মা তোমাকে দুধ পান করাতে চাইবে তুমি যদি ফার্স্ট চান্সে দুধ খাও তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফেরাউনের সন্দেহ বাইরে দেব এবং সে তোমার মারে আটকাইব অতএব তুমি মার দুধ ফার্স্ট চান্সে খাইও না আল্লাহ ধরে করো ফেরাউনে মনে মনে কয় দেখি অন্য খায় আচ্ছা কান্না তো বন্ধ করছে দেখি দুধ নিয়ে খাইলায় তৈরি দুই মা যেই মাত্র দুধটা লাগাইছে মুসা নয় মা করে শস্য ফুল দেখবায় মনে হয় মা নারি তো তো এখনো ক্লিয়ার হয়েছে এখন আরেকবার যখন লাগাই আল্লাহ কয় মা দ্বিতীয়বার তুমি খাইও না কারণ এর এখনো কিছু রয়ে গেছে আছে দ্বিতীয়বার যখন লাগাইছে তখনও মুখ ওইটা মা ওই তুই মারে না ইয়ার পরে আল্লাহ ই মহিলার দুধ যদি না খাইতে খাই তো কার আল্লাহ কোথায় এখন খা ওইসে নি ওইসে নেই কলিজা সাহ হয়েছে নি তো বাসাইতাম কেমনেতে সকল বাচ্চা এই মহিলার দুধ খায় এখন যদি এই মহিলার দুধও না খায় তখন বাসাইতাম কেমন আল্লাহ মুসা এখন খা থাকছে খা এখন যখন মুসানবির আম্মা তৃতীয়বার দিছে তখন টেল্লা খাওয়া শুরু হয়েছে তারা অনেক আল্লাহ ভগবান এখন দুধ খাইছে খাওয়ার পরে ঘরে অনেক কয় মহিলা মুসানবির আম্মারে কয় তখন পুন বাচ্চাটার উপর মায়াল আসে ফালতাম আমার বউ তো পুরা পাগল দেওয়ালা এখন ফালতাম তো তোমার দুধ ছাড়া তো কারো দুধ খায় না এক কাজ করো তুমি তোমার বাড়ি ঘর বাদ আমার দরবারে চলে আসো রাজ দরবারে তোমার জন্য আলাদা ঘর ফিরি তোমার খাওয়া ফিরি তেল ফিরি সাবান ফিরি ডাইল ফিরি চাউল ফিরি সব ফিরি মাসে তুমি যা চাও সব ফিরি তুমি কেন থাকবা আর বাচ্চাটা দুধ খাওয়াইবা এটা তোমার ডিউটি আল্লাহ কয়ে মুসার মা সাবধান এই প্রস্তাবে তুমি রাজি হইয়ো না মহাবিরা বলেন না আমি আমার বাড়ি ঘর চাই আপনার দরবারে আইতে রাজি না ফেরাও না খতিয়খন আমি কি করতে। এই বাচ্চারা বাছাইতাম কেন তোমার দুধ চারা তো খায় না তুমি আইতা না বলে না কতে হলে কাম করো তুমি সকাল বিকাল আইয়া দুধ খাওয়াইয়া যাইও মাস শেষে তোমাকে একটা বেতন দিমু আল্লাহ কে এটা তো তুমি রাজি হইও না কারণ হের সামনে যদি তুমি দুধ খাওয়াও খাওয়াও তাহলে এটা বিপজ্জনক কোনো মুহূর্তে মা ছেলের সম্পর্ক প্রকাশ পেয়ে যাইতে পারে এটা রিস্ক না বলবে না এটাও হবে না আমার এই টাইম আপনার বাচ্চা যাই আসল বিকেল দুধ খাওয়াইতাম এই টাইম আমার নাই কত ফের কত আমি করতাম কি তো এই বাচ্চা তোমার দুধ তারা খায়ও না

দুধ খাওয়ানোর ভয় 2 বছর আড়াই বছর আমি তারে দুধ খাওয়াইমু আমার বাড়ি মাসের মাস বেতন তুমি পাঠিয়ে দিবা সারাও না তো আর কোনো ফটো দেখি না ঠিক আছে বাচ্চা লইয়া তুমি যাও 51 নাম্বার দিয়ে দেও মাসের মাস তোমারে বেতন পাঠাইমু মায়ে খাওয়ায় সন্তানরে দুধ বল দে দে বেতন মায়ে খাওয়ায় সন্তানরে দুধ আর বেতন দে বলো দে কেমন বলত বানাইছে আল্লাহ কেমন বলত বাহাদুরি করছিল কার সাথে আল্লাহ কয় আমি রাখতাম তুই মারতে কেন বলड्या ঠিক কিনা হ্যাঁ যখন মূসা আম্মা বাচ্চা নিয়ে আয় তখন আল্লাহ কয় মূসার মা দেখো তো মনে পড়েনি আমি আল্লাহর ওয়াদার কথা ফাউহিনা ইলা উম্মি মূসা আন আরদিহি فاذا খিফতি আলাইহি فانقيه ফিল যমনি তাহলে আমার আপনার সন্তান যদি মানুষের কথায় গাঙ্গে বাসানো হয় মাদ্রাসায় দিলে আল্লাহরে খুশি করতে আমি গাঙ্গেই বাসাই দিব মুসানবী কেলা মুসানবী কে মায় গাঙ্গে বাসাইয়া লস হয়েছে না লাভ হয়েছে নবী বানায় ফিরত দিছে আমার আপনার সন্তান রে মাদ্রাসায় ভর্তি করলে নবী হবে না কারণ নবী হওয়ার দরজা বন্ধ কিন্তু নায়েবে নবীর দরজা আল্লাহ কোলা রাখছে ঠিক না সন্তান আওলাদ আমার সন্তান নায়েবে নবী হোক কিয়ামতের ময়দানে এই সন্তানের মাথায় বাপ মা বাপ মা চোখের সামনে সন্তানের মাথায় যখন দুনিয়াতে উস্তাদরা ফাঁকি পড়ায় কিয়ামতের মাঠে আল্লাহ এই বাপ মার মাথায় ফাঁকি পড়ায়